আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা তিনটা শেডে যাব এবং এই তিন শেডের মুরগির যে অবস্থা, কতদিন বয়স, কি কোম্পানির, আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত সেটা জানতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। দর্শক, চলে আসছি আমরা আমাদের প্রথম শেডে। এখন আমরা ভিতরে যাব এবং এই শেডের যে বিস্তারিত এখন আপনাদের জানাবো। আমাদের এই শেডে এক হাজার লেয়ার বাচ্চা রয়েছে। এখানে কিন্তু দুই হাজার লেয়ার বাচ্চা ছিল, যার মধ্যে এক হাজার আমরা অন্য আরেকটি শেডে স্থানান্তর করাইছি। আর এটা স্থানান্তর করার কিন্তু একটা অন্যতম কারণ রয়েছে। কারণটা হচ্ছে, এটা যেহেতু দুই হাজার লেয়ার বাচ্চা শেড না, সেহেতু যদি আমরা এখানে দুই হাজার লেয়ার বাচ্চা রাখতাম আর ক্রমশ যেহেতু এই মুরগিগুলো বড় হচ্ছে, তখন কিন্তু একটা জায়গার ঘনত্ব তৈরি হতো এবং চাপ সৃষ্টি হতো। এই কারণেই মূলত মুরগিগুলোকে চাপ মুক্ত রাখার জন্যই আমরা আমাদের শেড বিভক্ত করেছি। অর্থাৎ এখানে এক হাজার এবং আমাদের আরেকটা শেডে রাখা হয়েছে এক হাজার। এই শেডের বাচ্চাগুলোর বয়স চল্লিশ দিন এবং এটা প্রভিটা কোম্পানি। আপনারা যদি চল্লিশ দিন বয়সের লেয়ার পুলেট কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, আমরা এখন চলে আসছি আমাদের দ্বিতীয় শেডে। আমাদের এই শেডে তিন হাজার পিস লেয়ার পুলেট রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, এখন আমরা চলে আসছি আমাদের তৃতীয় শেড, অর্থাৎ সর্বশেষ শেডে। এখন আমরা শেডের ভিতরে যাব। আমাদের এই শেডে এক হাজার পিস লেয়ার পুলেট রয়েছে, এগুলোর বয়স একশো পাঁচ দিন। তো দর্শক, এই এক হাজার পিস লেয়ার পুলেট আগে দেখে নিন। তো দর্শক, আপনারা দেখলেন একশো পাঁচ দিন বয়সের লেয়ার পুলেট গুলো এখানে এক হাজার রয়েছে। এগুলো কিন্তু কাজী কোম্পানির লেয়ার পুলেট। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা যে তিনটা শেডে গিয়েছি এবং যে লেয়ার পুলেট গুলো দেখিয়েছি, সবগুলো লেয়ার পুলেট কিন্তু বিক্রি হবে। আপনাদের যে বয়সের প্রয়োজন, যে কোম্পানির প্রয়োজন, আপনারা কিন্তু সেই কোম্পানির সে কয়দিন বয়সের লেয়ার পুলেট আমাদের থেকে কিনতে পারেন। এবং প্রত্যেকটা শেডের মুরগির কিন্তু আমরা ভ্যাকসিন গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের শেডের মুরগিগুলোর ব্লাড স্যাম্পল নিয়ে গিয়ে টাইটার লেভেল টেস্ট করতে পারেন যে ভ্যাকসিন শিডিউল ঠিক আছে কিনা। যদি ভ্যাকসিন শিডিউল ঠিক থাকে তারপরে কিন্তু আপনারা আমাদের থেকে লেয়ার পুলেট কিনতে পারেন। তো আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের অফিসে, রামভদ্র কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা এই ঠিকানায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।